ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত উত্তেজনা ফের তীব্র আকার ধারণ করেছে। বুধবার ভোরে ভারতের ছোড়া ক্ষেপণাস্ত্র পাকিস্তান নিয়ন্ত্রিত ভূখণ্ডে আঘাত হানে। এতে শেষ খবর পাওয়া পর্যন্ত অন্তত ১৯ জন নিহত ও কয়েক ডজন আহত হয়েছেন বলে জানিয়েছেন পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা। ভারত দাবি করেছে তারা জঙ্গিদের ব্যবহৃত অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমদ শরীফ এক টেলিভিশন ভাষণে জানান, ভারতের চালানো হামলায় পাঞ্জাব প্রদেশের আহমেদপুর ইস্ট এলাকায় ৫ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। এছাড়া দেশের অন্যান্য অঞ্চলে আরও ৩ জন প্রাণ হারিয়েছেন। তিনি বলেন, এই মুহূর্তে শত্রুর আক্রমণের জবাবে পাল্টা ব্যবস্থা নেওয়া হচ্ছে।